আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ। বেক্সিমকো মডেলে ব্যাংক লুটে নাবিল গ্রুপ। ডক্টর ইউনূসকে বিতর্কিত করবেন না, এখনই নির্বাচন দিন। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়তে হবে, বলেছেন তারেক রহমান। ইসরায়েলি হামলা অব্যাহত, গাজায় মধ্যরাতের পর নিহত আটত্রিশ জন। ভারতীয় বিভিন্ন সংস্থার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। নতুন ঋণের টাকায় পুরনো ঋণের কিস্তি শোধ করা ছিল দরবেশ খ্যাত সালমান এফ রহমানের প্রিয় কাজ। রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে কইয়ের তেলে কই ভাজতে তিনি ছিলেন সিদ্ধহস্ত। এখন সেই দরবেশ বাবার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন রাজশাহী ভিত্তিক নাবিল গ্রুপের এমডি আমিনুল ইসলাম স্বপন। বড় কোনো উৎপাদনমুখী শিল্প না থাকা কিংবা ঋণ নেওয়ার জন্য জামানত হিসেবে পর্যাপ্ত সম্পদ না থাকলেও দেদার ঋণ পাচ্ছেন তিনি। এই প্রক্রিয়ায় ইসলামী ব্যাংক থেকে আরও আটশো কোটি টাকার নতুন ঋণ নিয়ে পুরানো ঋণের কিস্তি পরিশোধের অভিযোগ গেছে। গ্রুপটির বিরুদ্ধে তথ্য উপাত্ত বলেছে, অভিনব কায়দায় জালিয়াতির মাধ্যমে সাড়ে নয় হাজার কোটি টাকা ঋণ নিয়েছে নাবিল গ্রুপ। এর বেশিরভাগই বেনামি। আরও চার হাজার কোটি টাকার ঋণের মধ্যেও আছে নানা ধরনের অনিয়ম। এর মধ্যে অন্যতম হচ্ছে জামানত জালিয়াতি। সাধারণ জামানত বন্ধকের পর ঋণ দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে আগে ঋণ দেওয়া হয়েছে, পরে নেওয়া হয় জামানত। ঋণের টাকায় খোলা এফডিআর ওই ঋণের জামানত হিসেবেই বন্ধক রাখা হয়েছে। ঋণ খেলাপি হলে এফডিআর ভেঙে ডাউন পেমেন্টের মাধ্যমে নবায়ন করা হয়েছে এবং এমন অবিশ্বাস্য জালিয়াতি করেছে নাবিল গ্রুপ। এতে সহায়তা করেছে ব্যাংকের অসাধু কর্মকর্তারা। এছাড়া ঋণের বিপরীতে জামানতের মূল্য খুবই কম। ঋণ জালিয়াতির টাকায় গ্রুপটি দেশের বিভিন্ন অঞ্চলে বেআইনিভাবে এক হাজার একর জমি কিনেছে। কেন্দ্রীয় ব্যাংকের সার্কুলার অনুযায়ী ঋণের টাকায় জমি কেনা নিষিদ্ধ। উনিশশো নব্বই সালে স্বৈরাচারী বিরোধী গণ অভ্যুত্থানের পর দেশে প্রথমবারের মতো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে। এই তত্ত্বাবধায়ক সরকার গণ অভ্যুত্থানের মাত্র নব্বই দিনের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করেছিল। ওই নির্বাচন সারা বিশ্বে প্রশংসিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার, দুই হাজার এক সালের বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ও নব্বই দিনের মধ্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করেছে।
অর্থাৎ এটি প্রমাণিত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য যে কোনো পরিস্থিতিতে নব্বই দিনের যথেষ্ট সময়। অনেকেই দুই হাজার সাত সালের এগারোর সরকারের উদাহরণ দিতে চাইবেন। ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে সেনা সমর্থিত ওই সরকারের আমলে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার ছিল না, ওটা ছিল একটি ষড়যন্ত্রের সরকার। বিদেশি, বিশেষ করে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য এ দেশের সুশীল গোষ্ঠীর ষড়যন্ত্রের ফসল ছিল ফখরুদ্দীন আহমেদ এবং মঈনুদ্দিন আহমেদের সরকার। গঠনতন্ত্র প্রতিষ্ঠা নয়, বরং বিরাজনীতিকরণের মাধ্যমে দেশের রাজনীতি ও অর্থনীতি ধ্বংস করাই ছিল ওই সরকারের প্রধান এজেন্ডা। ওই বিরাজনীতিকরণ ষড়যন্ত্রের নীল নকশার সরকারের সঙ্গে কোনো তত্ত্বাবধায়ক সরকারের তুলনা করা উচিত নয়। জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ দশ মাস হলে হতে চলল। ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের নেতৃত্বে। তিনি শান্তিতে নোবেল বিজয়ী, বিশ্ববরেণ্য একজন দক্ষ ও শ্রদ্ধেয় ব্যক্তি। তিনি একজন ক্রাইসিস ম্যানেজার, জাতির অভিভাবক। সাধারণ মানুষ বিশ্বাস করে তিনি জনগণের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর করবেন। যেহেতু ফ্যাসিবাদী ব্যবস্থার আবর্জনা পরিষ্কার করেই একটি নির্বাচন আয়োজন করা দরকার। এজন্য সব রাজনৈতিক দল তাকে সময় দিয়েছে, কিন্তু যথেষ্ট হয়েছে আর নয়। এখন নির্বাচন নিয়ে আর কালক্ষেপণের সুযোগ নেই। এ নিয়ে সিদ্ধান্তহীনতার চরম মাসুল দিতে হবে গোটা জাতিকে। সিদ্ধান্তহীনতা একটি ভয়ঙ্কর ঘাতক ব্যাধি। একজন ব্যক্তি কিংবা একটি সরকার এই রোগে আক্রান্ত হতে পারে। ব্যক্তি এই রোগে আক্রান্ত হলে তিনি কর্মহীন হয়ে পড়েন, নানা সমস্যায় জড়িয়ে যান, হতাশা তাকে আক্রান্ত করে। আর একটি সরকার যদি সিদ্ধান্তহীনতার অসুখে আক্রান্ত হয়, তাহলে তার মাসুল দিতে হয় গোটা জাতিকে। রাষ্ট্র হয় পথহারা, স্থবির, অচল হয়ে যায় রাজনীতি, অর্থনীতি। দেশে দেখা যায় অস্থিরতা। নয় মাসে দেশে ঠিক এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সবাই আশা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে, এদেশের জনগণের অধিকার ফিরিয়ে দেবে, বাংলাদেশকে একটি গণতন্ত্রের বন্দরে নিরাপদে নিয়ে যাবে। কিন্তু সময় যত গড়াচ্ছে তত মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকার যেন পথ হারিয়েছে। পুরো বাংলাদেশ যেন একটা ঝুঁকির মুখে। এটা এটার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী নন, বরং এই সরকারের ভেতর মুষ্টিমেয় গোষ্ঠী তৈরি হয়েছে যারা আসলে সরকারকে ভুল পথে পরিচালিত করছে এবং বিভ্রান্ত করছে। তারা বিরাজনীতিকরণের নতুন ষড়যন্ত্রে লিপ্ত, দেশকে গণতন্ত্রহীন রাখতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী ইমেজকে পুঁজি করে এরা এক এগারোর এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। যত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ক্ষেত্রে আদালতের রায় অনুযায়ী চট্টগ্রামের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন ডাক্তার শাহাদাত হোসেন। একইভাবে ঢাকায়ও ইশরাক হোসেন আদালতের শরণাপন্ন হলেন। ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করলেন আদালত। আদালতের এই রায় ঘোষণার পর গেজেট প্রকাশিত হলো, কিন্তু গেজেট প্রকাশিত হওয়ার পরও এখন পর্যন্ত তার শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে না।
এ নিয়ে ঢাকা শহরে চলছে হুলস্থুল। কেন এই সিদ্ধান্তহীনতা? মাস দুয়েক আগে তিতুমীর কলেজের সহ সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে পৃথক বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন শুরু করলেন। বিশেষ করে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের এই আন্দোলন বেশ বড় আকার ধারণ করল। তিন দিন আন্দোলন চলার পর সরকার সরকারের টনক নড়ল এবং সরকার ঘোষণা করল সাতটি কলেজ নিয়ে একটি পৃথক বিশ্ববিদ্যালয় করা হবে। সরকারের আশ্বাসের প্রেক্ষিতে আন্দোলন থেকে সরে গেলেন শিক্ষার্থীরা। এখন তারা নতুন করে আন্দোলনের ঘোষণা দিয়েছেন, নতুন করে তারা কর্মসূচি দিচ্ছেন, কারণ যে ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সে ঘোষণার কোনো বাস্তবায়ন হয়নি। কেন তার কোনো ব্যাখ্যা নেই সরকারের কাছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দিন ধরে লাগাতার কাকরাইলে অবস্থান করলেন, সড়ক বন্ধ বন্ধ করলেন, আন্দোলন করলেন। অবশেষে সরকারের টনক নড়ল এবং সরকার শেষ পর্যন্ত দাবিগুলো মেনে নিল। সময়ের সিদ্ধান্ত সময়ে না নিলে সাধারণ মানুষের ভোগান্তি হয়। এই সহজ বাস্তবতা সরকার বুঝতে পারছে না কেন? এরকম উদাহরণ অনেক উদাহরণ অনেক আমরা দেখেছি। প্রধান উপদেষ্টা যা বলছেন, সরকারের কোনো কোনো মহল সেটা বাস্তবায়নে যে যেন গড়িমসি করছে, এ ব্যাপারে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যাকাণ্ডের কথাই ধরা যাক। চার দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় অচল। রবিবার ছাত্রদলের ছেলেরা সাম্য হত্যার বিচারের দাবিতে শাহবাগ অবরোধ করে রেখেছিল। প্রশ্ন উঠেছে, সাম্য হত্যাকাণ্ডের বিচার কে না চায়? সরকার নিশ্চয়ই চায়। এ ব্যাপারে সরকারের কার্যকর পদক্ষেপ নিতে অসুবিধা কোথায়? শেয়ার বাজার নিয়ে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করলেন। এই বৈঠকের মধ্য দিয়ে নির্দিষ্ট কিছু নির্দেশনা দিলেন। এই নির্দেশনার পর হিতে বিপরীত ফল হলো। শেয়ার বাজারের অবস্থা এখন তলানিতে। শেয়ার বাজারের গতি পরিস্থিতি আশঙ্কাজনক। সেখানে বিনিয়োগকারীরা একটি অনিশ্চয়তার মধ্যে আতঙ্কগ্রস্ত অবস্থায় আছেন। গত নয় মাসে বারো হাজারের বেশি মামলা হয়েছে। আসামি লক্ষাধিক। সরকার নিজেরাই বলছে মামলাগুলো ভুয়া, আবার এসব মামলায় গ্রেফতার করা হচ্ছে। মাসের পর মাস তদন্তহীন অবস্থায় ঝুলে আছে মামলা। আবার অনেকের মামলা প্রত্যাহার হয়েছে রকেট গতিতে। একটি হত্যা মামলা মাত্র দশ দিনে কোনো শুনানি ছাড়া নিষ্পত্তি হয়ে যাচ্ছে। সব যেন ম্যাজিক। এক ধরনের ভয়ের সংস্কৃতিতে আচ্ছন্ন গোটা দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকারের যারা আছেন তাদের কেউ কেউ কি ইচ্ছা করে সরকারকে বেকায়দায় ফেলার জন্য চেষ্টা করছেন? এই সরকারের ভেতর বা সরকারের সঙ্গে ঘনিষ্ঠ বেশ কিছু ব্যক্তি আছেন যারা এক এগারোর কুশীলব ছিলেন। এক এগারোর সময় তাদের বিরাজি বিরাজনীতিকরণ এবং রাজনীতিবিদদের চরিত্র হননের ভূমিকায় দেখা গিয়েছিল। দেশের অর্থনীতিতে ধ্বংসের নীল নকশা বাস্তবায়নেও তারা সক্রিয় ছিলেন। সেই শক্তি আবার বর্তমান সরকারের সঙ্গেও ঘনিষ্ঠ এবং অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠেছে। তারা এমন সব কর্মকাণ্ড করছে যাতে সরকার বিতর্কিত হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা আজ একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়তে হবে। আমাদের মাঝে বিভিন্ন বিষয়ে মত পার্থক্য থাকতেই পারে, তো গণতন্ত্রে সেটাই স্বাভাবিক, কিন্তু দেশকে আন্তর্জাতিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, কর্মসংস্থান তৈরি করতে হবে। যুক্তরাজ্যের স্থানীয় সময় রোববার আঠারো মে পশ্চিম লন্ডনের একটি পাঁচ তারকা হোটেলে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমার আমরা সরকারের কাছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি। এই নির্বাচনের জন্য আমাদের বহু নেতা কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। এটি মানুষের রাজনৈতিক অধিকার। আমরা এর মাধ্যমে এমন একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে চাই যে সরকার মানুষের রাজনৈতিক কল্যাণে কাজ করবে। এ সময় দেশের সব বিভাগে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে জানিয়ে তিনি বলেন, দেশের সব বিভাগে একটি করে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি প্রতিষ্ঠা করা হবে। প্রয়োজনে খেলোয়াড় তৈরি করতে সিলেবাসে পরিবর্তন আনা হবে। তাকে তারেক রহমান বলেন, বর্তমানে দেশের চারটি বিভাগে বিকেএসপি রয়েছে। আমরা সরকার গঠন করলে প্রথমে সব বিভাগে একটি করে বিকেএসপি করব, যাতে ভালো মানের খেলোয়াড় তৈরি হয়। আর যারা খেলাধুলার মাধ্যমে বহির্বিশ্বে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে তাদেরকে দায় দায়িত্ব রাষ্ট্র নেবে। তিনি বলেন, আমরা ঢাকা শহরে ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ গঠন করার পরিকল্পনা নিতে পারি। অন্তত দুটি ওয়ার্ডের মাঝখানে যদি তিন থেকে চার বিঘা জমি বের করা যায়, সেখানে মাঠ করা হবে। বাচ্চারা খেলবে, মুরব্বীরা হাঁটবে, অর্থাৎ মানুষ সেখানে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবে, এমন একটি চিন্তা আমাদের আছে। তিনি আরও বলেন, আমরা স্কুলের সিলেবাস ঢেলে সাজাতে চাই, সেখানে খেলাধুলা ও দ্বিতীয় বা তৃতীয় ভাষা অন্তর্ভুক্ত থাকবে। এজন্য পরীক্ষায় আদা আলাদাভাবে নম্বর থাকবে। তার মানে খেলাধুলা তাকেই করতেই হবে, আমরা এটা অন্তর্ভুক্ত করে দিব। খেলাধুলার মান উন্নয়নে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে উল্লেখ করে তারেক রহমান বলেন, আন্তর্জাতিকভাবে যারা দেশকে রিপ্রেজেন্ট করতে তাদের সম্পূর্ণ দায় দায়িত্ব রাষ্ট্র বহন করবে। খেলোয়াড় তৈরির জন্য ভবিষ্যতে দেশে বিকেএসপির সংখ্যা আরও বাড়ানো হবে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। চলমান এই হামলায় মধ্যরাত থেকে কমপক্ষে আরও আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে নিহতের সংখ্যা তেপ্পান্ন হাজার পাঁচশো জনে পৌঁছেছে। আজ মঙ্গলবার বিশ মে সংবাদ মাধ্যম আল জাজিরা ও বার্তা সংস্থা আনাদোলু পৃথকভাবে এই তথ্য জানিয়েছে। আল জাজিরা বলেছে, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ফিলিস্তিনিদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া দেওয়ার পর মধ্যরাত থেকে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বোমাবর্ষণ করেছে এবং আরও আটত্রিশ জনকে হত্যা করেছে। এদিকে কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্যের নেতারা গাজায় নতুন করে আক্রমণ বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন। অন্যদিকে বাইশটি দেশ অবরুদ্ধ এই ভূখণ্ডে সাহায্যে সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। বার্তা সংস্থা আনাদোলু বলেছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও একশো ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে তেপ্পান্ন হাজার চারশো ছিয়াশি জনে পৌঁছেছে বলে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টার ইসরায়েলি আক্রমণে আরও তিনশো চৌষট্টি জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ একুশ হাজার তিনশো আটানব্বই জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেনি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। ভারতীয় বিভিন্ন ভ্রমণ সংস্থার মালিক, প্রধান নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের অভিযোগ, ভারতীয় এসব সংস্থা সচেতনভাবে অবৈধ অভিবাসনে সহায়তা করছে। স্থানীয় সময় সোমবার উনিশ মে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে ভিসা নিষেধাজ্ঞা আরোপের এ ঘোষণা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারতে অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস ও কনসুলেটগুলোতে কনস্যুলার অ্যাফেয়ার্স এবং ডিপ্লোম্যাটিক সিকিউরিটি সার্ভিস প্রতিদিনই অবৈধ অভিবাসন, মানব পাচার এবং এর সঙ্গে জড়িতদের শনাক্ত করার জন্য কাজ করে যাচ্ছে, যারা সচেতনভাবে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনে সহায়তা করছে। আজ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ভারতীয় এসব ভ্রমণ সংস্থার মালিক, নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ ধরনের মানব পাচার চক্র ভেঙে দিতে ভবিষ্যতেও ওয়াশিংটনে ভিসা নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমাদের অভিবাসন নীতি কেবল বিদেশিদের যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের ঝুঁকি সম্পর্কে সচেতন করার জন্যই নয়, যে বরং যেসব ব্যক্তি এ আইন লঙ্ঘন করে তাদেরও জবাবদিহির আওতায় আনতে কাজ করে। এর মধ্যে অবৈধ অভিবাসনে সহায়তাকারীরাও অন্তর্ভুক্ত রয়েছেন। আইনের শাসন প্রতিষ্ঠা ও যুক্তরাষ্ট্রের নাগরিকদের সুরক্ষার জন্য আমাদের অভিবাসন আইন এবং নীতির বাস্তবায়ন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এই ভিসা নিষেধাজ্ঞায় বৈশ্বিক এবং এমনকি যারা সাধারণত ভিসা ওয়েভার প্রোগ্রামের আওতায় পড়েন তারাও অন্তর্ভুক্ত হবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরপরই দেশ থেকে অবৈধ অভিবাসীদের তাড়ানোর সিদ্ধান্ত নেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রশাসন ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার অবৈধ অভিবাসী অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। সেই তালিকায় আছে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী অবৈধভাবে বসবাসকারী ভারতীয়রাও। কিছুদিন আগে হাতে ও কোমরে রশি বেঁধে বিমানে তুলে যুক্তরাষ্ট্র থেকে ভারতীয়দের ফেরত পাঠায় মার্কিন প্রশাসন। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমাদের চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।